চাল নারকেলের নাড়ু বাংলাদেশের ও ভারতের গ্রামীণ জীবনের সঙ্গে জড়িয়ে থাকা এক অনন্য মিষ্টান্ন। বিশেষ করে শীতকাল, নবান্ন উৎসব, পৌষ সংক্রান্তি বা পিঠা পায়েসের মৌসুমে এর বিশেষ কদর দেখা যায়। গ্রামের মানুষ যখন নতুন ধানের চাল ভাঙিয়ে গুঁড়ো করত, তখন সেই চালের গুঁড়োর সঙ্গে খেজুরের গুড় ও কুড়ানো নারকেল মিশিয়ে নাড়ু বানানো হতো। সহজলভ্য উপকরণে তৈরি হওয়ায় এবং সংরক্ষণযোগ্য হওয়ায় এটি কৃষক ও সাধারণ মানুষের কাছে হয়ে ওঠে অনেক প্রিয়। নারকেল ছিল গ্রামের প্রতিটি বাড়ির আঙ্গিনার গাছ থেকে সংগ্রহ করা, আর খেজুরের গুড় শীতকালে তৈরি করা হতো। ফলে চাল নারকেলের নাড়ু হয়ে উঠেছিল একেবারে দেশীয় স্বাদের প্রতীক। আজও গ্রামীণ অনুষ্ঠান, পূজা পার্বণ, অতিথি আপ্যায়ন কিংবা বিশেষ দিনে চাল নারকেলের নাড়ু পরিবেশন করা হয়। এটি শুধু একটি মিষ্টান্ন নয়, বরং আমাদের লোকসংস্কৃতি ও ঐতিহ্যের একটি জীবন্ত নিদর্শন। তো পুরো রেসিপি দেখতে চলুন দেখি চাল নারকেলের নাড়ু বানাতে কী লাগে। আসসালামু আলাইকুম। প্রথমে যে জিনিসটি করতে হবে তা হলো চাল ভালোভাবে ভেজে নিতে হবে। আমরা দেখতেই পাচ্ছি একটি খোলাতে চাল ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এ রান্না খুবই আদুরে রান্না, নাড়ার প্রতিটি ভাঁজে ভাঁজে খেলা, তাই ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে, কারণ কিভাবে আদুরি স্টাইল নাড়তে হয় তা পুরোটাই ডিটেলস দেখানো হয়েছে। আখের গুড়, ঠিক আছে, অথবা অথবা কিসের গুড়, অথবা খেজুরের গুড় ভালো করে মিশিয়ে নিতে হবে। যে চাল ভাজাটা আমরা করে নিয়েছিলাম একটু আগে, সেগুলো ঠান্ডা হয়ে গেলে গ্রাইন্ডারে অথবা মিক্সচারে মোটা মোটা করে গুঁড়ো করে নিতে হবে। আমরা এখানে শিলপাটাতেই ম্যানুয়ালি করে নিচ্ছি, পুরো মিহি কিন্তু করব না, আমরা একটু হাসকি হাসকি রাখবো, ঠিক আছে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন শিলপাটা দিয়ে করা হচ্ছে, যে ধরনের গ্রাইন্ডিং করা হচ্ছে ঠিক সেই লেভেল, সেই মাত্রাতে। আর এদিকে গুড়গুলো গলানোর চেষ্টা করছি। গুড়গুলো করতে একটু সময় লাগছে, কারণ দলা বেঁধেছিল এই কারণে। কিছু সময় পরে যখন গুড়গুলো কিছু সময় পরে যখন গুড়গুলো গলে আসবে, কড়াইতে গুঁড়ো পানি দিয়ে জাল দিন এবং শিরাটা ঘন হওয়ার জন্য অপেক্ষা করুন। আর এই সাইডে আমরা নারকেল কুড়ানো রেখে দিয়েছি, আপনারা দেখছেন একটু ঘন হয়ে এসছে। এই ঘন হয়ে আসলে তখন আমরা আস্তে নারকেল কুড়ানোগুলো শিরার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
সব বুঝে হয়তো। মিষ্টিতে লবণ খান? হ্যাঁ হ্যাঁ, লবণ না দিলে খাবে না, মা খায়, মানে আমিও খাই। আর মিঠা হওয়ার পর
দেখতেই পাচ্ছেন নারকেলগুলো একে একে আস্তে আস্তে এর মধ্যে অ্যাড করা হচ্ছে। একবারে কিন্তু আপনারা অ্যাড করবেন না, আস্তে আস্তে অ্যাড করবেন এবং নাড়তে থাকবেন, যেমনটি এখানে দেখানো হলো। এই নাড়ার মধ্যে অনেক খেলা, অনেকে সব কিছু ঠিক থাকে কিন্তু ইয়া হয় মানে নাড়ু হতে চায় না। হ্যাঁ, কেন হতে চায় না আপনারা এই ভিডিওটি দেখলেই, সাথে থাকলে, পুরো ভিডিওতে সাথে থাকলেই জানতে পারবেন। তো দেখতে থাকুন শেষ নাগাদ। এই অবস্থায়
থাকলে আরো ভালো লাগে।
গুড় নারকেলের মিশ্রণে দুধের গুঁড়া একটু মিশিয়ে দিতে হবে। দিয়ে আস্তে আস্তে আমরা নাড়তে থাকব যতক্ষণ না প্রপার মিক্সচারটি তৈরি হতে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব আদুরে স্টাইলে রান্না করা হচ্ছে, খুব আস্তে আস্তে জাল দেওয়া হচ্ছে এবং খুব আস্তে আস্তে নাড়া হচ্ছে। যেমনটি বলেছিলাম, এটি একটু আদুরে রান্না, আর আদুরে স্টাইলেই নাড়তে হয়, তার একটা ধারণা দেওয়ার চেষ্টা চলেছে। তাই আপনি যদি সত্যি সত্যি চান তাহলে না টেনে পুরোটি আস্তে আস্তে দেখুন কিভাবে নাড়তে হয়। হ্যাঁ, এটাও একটা খেলা। অনেকে সব ঠিক থাকে তবুও নাড়ু হয় না, কারণ নাড়ার ধীরতা, তার ভাঁজ, প্রতিটি পরতে পরতে রয়েছে খেলা, আর ভালোবাসা তো রয়েছেই। আপনাকে একটু ধৈর্য রাখতেই হবে এই নাড়ু বানানোর সময়।
জিজ্ঞাসা করতেছি বুঝি খই গাছ কেমন?
ফিউ মিনিটস লেটার আরিশা খুব মজা করছে। এই সময় একটু ঘি যোগ করে দেব, যাতে ঘিয়ের একটা ফ্লেভার প্রত্যেকটা বাইটে বাইটে আমরা ফিল করতে পারি। আর এদিকে শিলবাটাতে আস্তে আস্তে আমরা যে সমস্ত চালগুলো বাটা করছিলাম সেগুলো হয়েই এসেছে। তো আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন যে এত স্লো কেন? আসলে এই রান্নাটা একটু স্লো, হ্যাঁ, একটু আদুরে রান্না, আমি বারবার বলছি, এর প্রতিটি ভাঁজে ভাঁজে খেলা। তো আপনাদের একটু পেশেন্স নিয়েই করতে হবে, যেমনটি দেখছেন। এই অবস্থায় একটু টেস্টিং চলছে, নাড়ু বানানোর পরিবেশ হয়েছে কিনা তার যাচাই চলছে। হাতে একটু নিয়ে আঠালো আঠালো স্টিকি ভাবটা তৈরি হয়েছে কিনা, নাড়ু জমাট বাঁধবে কিনা নামিয়ে নিলে, এই ব্যাপারটাই পরীক্ষা চলছে। দেখা গেল হ্যাঁ, অনেকটি ইমপ্রুভ হয়েছে, বাট পুরোপুরি হয়নি।
সত্যি কথা বলতে কি, এটি আসলে একটি পরিশ্রমের রান্না। যখন একদম আঠা আঠা হয়ে আসবে, নাড়তে নাড়তে বুঝতে পারবো যে ভারী হয়ে এসছে, ঠিক সেই মুহূর্তে আমরা আস্তে আস্তে চালের যে গুঁড়োটা করেছিলাম আমরা ম্যানুয়ালি, সেই চালের গুঁড়োটা মিশাতে থাকবো। সো ফিউ মিনিটস লেটার আমরা আস্তে আস্তে চালের গুঁড়ো সেই নারকেল এবং গুড়ের মিশ্রণে যোগ করতে থাকবো। খেয়াল করে দেখুন, এটাও খুব আদুরে আদুরে স্টাইলেই করা হচ্ছে। আমরা চাইলে একসাথে সব চালের গুঁড়োগুলো দিয়ে নাড়তে পারতাম, কিন্তু তা নয়। দেখুন, খুব স্লোলি স্লোলি অল্প অল্প করে চালের গুঁড়োগুলো গুড় এবং নারকেলের মিশ্রণের মধ্যে মেশানো হচ্ছে এবং নেড়ে নেড়ে তৎক্ষণাৎ এটিকে মিশিয়ে দেওয়ার চেষ্টা চলছে। তো এই পর্যায়ে আবারও চালের গুঁড়ো একটু একটু করে আমরা সমস্ত চালের গুঁড়ো মিশিয়ে নেব এবং নাড়তে থাকব যতক্ষণ না সেই স্টিকি ভাবটা, আঠালো ভাবটা সুন্দরভাবে এই মিশ্রণের মধ্যে টোটালি ফিল হয়। এই ভিডিওটি একটি আনকাট ভিডিও, অর্থাৎ আমি বলতে চাচ্ছি এখানে কোনো কিছুই এডিট করা হয়নি, ওই অর্থে যে কিছু অংশ বাদ দিলাম, কিছু অংশ করলাম, এরকমটি নয়। এই নাড়াটা আমি ইচ্ছা করেই রেখেছি, কারণ এই নাড়াটার মধ্যে অনেক অভিজ্ঞতার ছাপ রয়েছে। যিনি নাড়ছেন তিনি আমাদের আন্টি, উনি অনেক অভিজ্ঞ, অনেক বয়স্ক। আমরা তার হাতেই এটা সঁপেছি, কারণ অনেক সময় অনেক কারণে নাড়ু হতে চায় না।
আবার আবার হাতেই
যদি অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমার ওয়াইফ, আমার দুই মেয়ে, তার মেয়ে সবাই আছে, বাট মেন মেন কাজটি কিন্তু উনি করছেন।
হ্যাঁ, এইভাবে, ইয়েস, প্রসেসিং আছে। শিখে গেছি।
চালের এই পর্যায়ে আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে, আমার ওয়াইফ, আন্টি এবং আন্টির মেয়ে সবাই একসাথে চাল নারকেলের নাড়ু, যেটি গ্রামীণ স্বাদ, বাড়িতে সহজেই করা সম্ভব, সেটি বানাতে ব্যস্ত। চালের গুঁড়ো এখনও কিছু রয়ে গেছে, অর্ধেকটা চালের গুঁড়ো আস্তে আস্তে দিয়ে যদিও আমরা মিশিয়েছিলাম, কিন্তু বাকি অর্ধেকটা তো রয়ে গেছে। এই জন্য আমরা আবার সেই মিশ্রিত চালের গুঁড়ো, গুড় এবং নারকেলের মিশ্রিত সেই পেস্টের মধ্যে আবারও আস্তে আস্তে চালের গুঁড়া যেটি অবশিষ্ট আছে সেটি দিয়ে দিচ্ছিলাম।
আমি এটা স্কিপ করে একবারই বলে দিতে পারতাম যে গুড় এবং নারকেলের মিশ্রণের মধ্যে চালের গুঁড়া দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবেন যতক্ষণ না স্টিকি মাছ তৈরি হয়, যেমনটা জেনারেলি আমি করে থাকি। কিন্তু এই নাড়ুটা আসলেই অনেক একটা সফিস্টিকেটেড রান্না, খুব আদুরের রান্না, বারবার বলছি, যেন আমি পুরোটাই দেখাতে চেষ্টা করেছি, আর এই জন্যে ভিডিওটা একটু বড় হয়ে গেছে।
মা, এইটারে নামাই দাও, চামিচটা দাও।
আমাদের এই পর্যায়ে আমরা ফিল করেছি যে এটি এখন নারকেলের নাড়ু বানানোর জন্য তৈরি হয়ে গেছে। কিছু সময় পর একটু ঠান্ডা হয়ে আসলে হাতে হালকা তেল অথবা ঘি মাখিয়ে গরম গরম অবস্থায় ছোট ছোট দলা দিয়ে ছোট ছোট পরিমাণ নিয়ে আমরা হাতে শেপ অ্যান্ড সাইজ করে নেব, আমরা যেরকমটি নারকেলের নাড়ু খেতে পছন্দ করি।
এই প্লেট অনেক ওই আরিশা,
তো আমরা এখন একটি কাঁসার পাত্রে
গরম, খবরদার
পুরো যে মিশ্রণটা, চাল, নারকেল এবং গুড়ের যে পেস্ট আমরা এতক্ষণ জাল দিয়ে দিয়ে আস্তে আস্তে নাড়ু পর্যায়ে নাড়ু বানানোর পর্যায়ে নিয়ে আসলাম, সেটিকে প্লেটে ঢেলে নিলাম।
ওর জন্য আমি দাঁড়াও, আমি এটা এখনই সরিয়ে দিব, তুমি দেখতে পাবে। ওকে? হুম। তারপর যখন তোমার দল
এবার খেলা শুরু। ম্যাজিক নয়, শুধু আপনার হাতের তালুতে একটু ঘি নিয়ে আস্তে আস্তে এটাকে রোল করলেই হয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত সুস্বাদু ঐতিহ্যবাহী চাল নারকেলের নাড়ু।
কি হয়েছে? ওই যে ওই আনো,
যেমনটি আমি একটা আগেই বলেছিলাম, হাতে হালকা তেল নিতে পারেন অথবা ঘি মাখিয়ে গরম গরম অবস্থায় ছোট ছোট নাড়ু তৈরি করতে পারেন। অলরেডি নাড়ু তৈরি করা শুরু হয়ে গেছে।
তুমি হাত দিয়ে এসো, যাও।
আপনি দেখতেই পাচ্ছেন দুই তালুর মাঝে কিভাবে জমাট বাঁধানোর চেষ্টা চলছে এবং শেপ দেওয়ার চেষ্টা চলছে।
চেপে চেপে করতে হয়।
বামের হাত আমার আমার বোনের, ডানের হাতটি আমার বড় মেয়ের। ছোট মেয়েটা আশেপাশে খুসখুস করছে যে আমি যদি একটু গ্যাপ পেতাম তাহলে ওই যে সে সে প্যাঁচ পুঁচ মেরে জাস্ট ভিতরে ঢোকার চেষ্টা করছে। সেও চায় যে নারকেলের নাড়ু সে একবার এক্সপিরিয়েন্স করবে, কিন্তু গ্যাপ দিয়ে ঢুকতে পারছে না। তো এ পর্যায়ে আন্টিও হাত দিল, হ্যাঁ আমার মেয়ে চলে আসছে। তার ছোট কোমলমতি হাতে দেখতে পাচ্ছেন, সেও চেষ্টা করছে আস্তে আস্তে। উহ উহ তার যে তার যে আদুরে ভাবটা নারকেলের নাড়ুর প্রতি, সেটা দেখে খুবই মজা লাগছে নিশ্চয়ই। আর নারকেলের নাড়ু হয়ে যখন যাবে তখন ওই যে চালের গুঁড়োটা থাকবে তার সাথে হালকা করে রোল করে নিলে একটা টেক্সচারও পাওয়া যাবে। সো that's it. এইভাবে চাল এবং নারকেলের নাড়ু আপনারা সহজেই তৈরি করে নিতে পারেন বাসায়। কারও যদি বানাতে গিয়ে কোনো সমস্যা হয়, কোনো প্রো টিপস লাগে, হয়তো আমি ঠিক সেইভাবে নাও পারলে আমার আন্টির কাছ থেকে জিজ্ঞেস করে আপনাদেরকে অবশ্যই বলতে পারবো how to improve that session.
চাল তিলের নাড়ু বা চাল নারকেলের নাড়ু চা বা দুধের সঙ্গে পরিবেশন করলে দারুণ লাগে। খেয়ে দেখবেন, খেয়ে দেখে আমাদের জানাবেন কেমন লাগছে। আর অবশ্যই এই নাড়ু খেতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। যেমনটা আমি প্রতিনিয়তই বলি যে ইন্টারনেটের অনেক উন্নতি হয়েছে, কিন্তু লাইনে ভেতর লাইনের মধ্যে তো আর নারকেলের নাড়ু পাঠানো যায় না। এই জন্য আপনাদের বাসায় স্বাগতম, আপনারা আসবেন আর আপনারা বানালে আমাদেরকে দাওয়াত দিবেন, তবেই না একটি কমিউনিটি ডেভেলপ হবে। আসুন সবাই একসাথে একটি সুন্দর পরিবেশ থাকি, ভালো খাই, হালাল খাই, আল্লাহ আমাদের ভালো রাখুক। তো নাড়ু বানানো চলবেই, একটা দুইটা তিনটা নাড়ু চলতে থাকুক। আমি এ পর্যায়ে বিদায় নিচ্ছি, আপনার সাথে আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিও ZAAAD Kitchen-এ, স্বাদের গল্পে সবার পাশে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।
আমি কতগুলো বানাই ফেললাম।
এখানে সর্ষে ইলিশ নামে একটি ভিডিও আছে, আপনারা দেখে নেবেন ভিডিওতে, চমৎকার হয়েছে। Thank you very much. আসসালামু আলাইকুম।